আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? এই ভ্লগটা হলো আমি আমার বান্ধবী আর আমাদের তিন বাচ্চাকে নিয়ে ইফতার। তো আমি আর আমার বাচ্চারা আগেই বের হয়ে গিয়েছি, কিন্তু আমার বান্ধবীর একটু লেট হয়ে গিয়েছে, কারণ ছোটো বাচ্চা তো দেখা যায় রেডি করানোর পর আবার কোনো না কোনো ঝামেলা লেগেই থাকে। তেজিনের একটু মন খারাপ, কারণ বকা দিয়েছি, বকা দিলে ওর মুড একদম অফ থাকে। এই যে আমরা আলমাস পয়েন্টে চলে এসেছি, বাইরে দেখি বেশ ভালোই ইফতার সেল করছে, কখনো নেওয়া হয়নি। নারায়ণগঞ্জে আসলে কোথায় ইফতার করবো এরকম কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তাই শেফস টেবিলে এসেছি। এসেই আগে আমি খাবার অর্ডার করতে গিয়েছি, কিন্তু এই যে এখানে অর্ডার করাটা আমার খুবই ভুল ছিল, কারণ এর আগে রিভিউ আমি ভালো দিয়েছিলাম, সেদিন খুবই বাজে খাবার ছিল। ইফতারে যদি না খেয়েই ফিরতে হয় তাহলে এই ধরনের ইফতার প্ল্যাটার ওরা করেই কেন জানি না। তো তেইজিনের খাবারটাই ভালো ছিল, যে তেইজিন এখান থেকে মার্কো থেকে আর কি অর্ডার করেছে, ওরটা ভালো ছিল। রুফাইদা বার্গার দিয়েছে, ওরটাও ভালো ছিল, কিন্তু আমি দিয়েছিলাম ফ্র্যাঙ্গো থেকে, ভীষণ বাজে খাবার ছিল সেদিন, আমরা খেতেও পারিনি, না খেয়েই উঠে গিয়েছি। বড়টা তো মুড অফ, ছোটোটাকে তো বকা দিলে কান্নাকাটি করে অস্থির হয়ে যায়। দুই বাচ্চা আমার দুই রকম, তারপরেও মাশাআল্লাহ আমার বাচ্চারা অনেক ভালো। তো ফাইনালি আমার বান্ধবী চলে আসছে, আর রুফাইদার বান্ধবী হচ্ছে গল্প, এত ডিফারেন্স, তারপর ওর বান্ধবী, কিন্তু রুফাইদাকে বড় বুবু বলে, তেইজিনকে তেইজিন বলে। আমি আজও এটার ব্যাপার বুঝলাম না। আর আমাকে তো ওর বান্ধবী মনে করে, পিলু পিলু করে রাখে, এত কিউট লাগে। আমার রুফাইদা মাশাআল্লাহ বেশ ভালোভাবেই রোজা করছে, যে কটাই করছে খুব মানে নিষ্ঠার সাথে, খাবার নিয়ে প্যারা দেয় না বা ক্ষুধা লেগেছে এরকম কিছুই বলে না। তো খাবার চলে আসছে, এটা তেইজিনের আর ওটা তো রুফাইদার। এটা হচ্ছে আলো, আলো মানে গল্পের আর কি অ্যাসিস্ট্যান্ট। আর বেশিক্ষণ সময় ছিল না, তারপর একটু ভিডিও করছিলাম। আর আমার এই যে এরকম সাজানো দেখলে না ঈদের যে একটা ভাইবস চলে আসে, মানে দেখেই আনন্দ লাগে, পুরো ঈদ ঈদ লাগে। মাঝখানে আর কি এরা একটু মানে খেলাধুলা করেছে, এদের তো কাজই হলো মানে খাওয়া রেখে আগে খেলবে, একটু পোজ পাস দিবে, গল্প আবার রুফাইদাকে একটু ফলো করে কোমরে হাত দিবে। এর মিল অনেক বেশি মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আমাদের বাচ্চাদেরকে হেফাজত করুক। এই যে আমাদের ইফতার শুরু হয়ে গিয়েছে, বাচ্চাগুলোকে ভালো কোথাও নিয়ে যেতে পারলাম না। এখন ঢাকা গেলে যদি নিয়ে যাওয়া হয় আল্লাহ রিজিকে রাখে। আমাদের খাবারটা লেটে আসছে, আমাদের আমার আমার বান্ধবীর, কিন্তু লেটে আসাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো খাবারই যদি খেতে না পারি, ক্ষুধা পেটে উঠে যায়, তাহলে কেমন লাগে। এই লেমনেরটা খারাপ না, এটা ভালো, কিন্তু রাইসটা বার্ন হয়েছে কি না জানি না, একটা ধোয়াটে গন্ধ ছিল, মানে চিকেনগুলোও ভালো লাগেনি, কোনো কিছুই ভালো লাগেনি। এত রাগ লাগছিল, আর মনে হচ্ছিলো যে আলফ্রেডো থেকে যদি আমি একটা পাস্তার অর্ডার করতাম অ্যাটলিস্ট পেট ভরে তো খেতে পারতাম, ইফতারে তো ক্ষুধা পেটে থাকা যায় না। আর এই ড্রিঙ্কসটা অর্ডার করেছিলাম তেইশ দিনের জন্য, তো কোনোভাবে নেবে না, জোর করে করিয়েছি, কারণ বরফটা আমি খেয়েছি, আমাকে তো যারা চেনে তারা জানে আমি বরফ পাগল। এরপরেও কিছু করার নাই, সবসময় বলি রিজিকে আর কি আমাদের যা আছে এটা তো আমরা কিছুই করতে পারবো না। দুই বান্ধবী আর কি ক্ষুধা পেটেই উঠে গিয়েছি। আর আমার রুফাইদা মাশাল্লাহ একটা খুবই ভালো অভ্যাস ওর, সবার সাথে শেয়ার করে, ওখানে আলোকে যাই দিয়েছে, ওর ওয়েজেস আমাদেরকে দিয়েছে। তো আমি সবসময় বলি যে কারো খেতে না ইচ্ছে করলেও নিও, কারণ ও যে শেয়ার করে সেই জিনিসটা যেন অভ্যাসটা থেকে যায়। বাচ্চাদের মধ্যে শেয়ারিং ব্যাপারটা ছোট থেকেই শেখাতে হয়। খেতে পারছিলাম না তো কী হয়েছে, একটু একটু করে ভিডিও করে রেখেছি যে সবাই একটু দেখুক।
কি মজাদার খাবার ওরা করে। আমি জানি না ওরা আগে ভালো করতো, হঠাৎ করে এরকম কেন। তেইশ দিনের খাবারটা ভালো ছিল, বাচ্চারা মজা করে খেয়েছে, এটাই আসলে মেইন। আমরা খাই আর না খাই, ওই জুস খেয়ে আর কি পেট ভরাচ্ছিলাম। আর আমার বান্ধবী যেহেতু চলে যাবে তো খুব তাড়াহুড়াই করছিলাম। তো বাচ্চারা ডেজার্ট খাবে, ডেজার্ট অর্ডার করা হয়েছে, ব্রাউনি আর এটা মুজ মনে হয়, হ্যাঁ রেড ভেলভেটের মুজ। আমরা ডেজার্ট খাইনি, আমাদের তো পেটেই ভরেনি, তো ডেজার্ট আর কি খাবো। পরে আর কি আমার বান্ধবীরা আমি রাতে বের হয়ে কোথাও কিছু না পেয়ে রাস্তার মধ্যে পরোটা খেয়েছিলাম, ওগুলোর ভিডিও আর করিনি। তো আমরা বললাম যে আসলে আমাদের রিজিকেই এটাই ছিল। খাওয়া দাওয়া শেষ, এখন ওদের পোস্ট পাস ঢং ঢং করে ছবি তোলা হচ্ছে, মাঝখান থেকে একটা ছোট্ট পিচ্চি আসছে। তো যাই হোক, ছবি তোলা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আমার বান্ধবী চলে গিয়েছে, আমি বাচ্চাদের নিয়ে একটু ঘুরছিলাম। তো রুফাইদা এখানে ঢুকে আর কি ছোটো ছোটো পুতুলগুলো থাকে না, ওই যে ডল সেটগুলো, এগুলো আর কি পছন্দ করেছে। কিন্তু আমি বলছি যে ভাই তোমাকে অনেক কিনে দেওয়া হয়েছে, কিন্তু তুমি সব ফেলে দাও, ছোটো ছোটো জিনিস হারিয়ে ফেলো। তো ওখানে একটু ঘুরে টুরে তারপর বললাম যে আইসক্রিম খাবে কিনা, কোনো কিছুই খাবে না। আসার সময় ক্লে দেখেছে বাইরে আর কি সেল করছে, আমার পুচকুটা ওটাই আবদার করছে, তো ভাবলাম যে এটা কিনে দিই। বাসায় বসে বসে অ্যাটলিস্ট এইটুকু নিয়ে একটু ওই যে পিৎজা বানায়, আরও কী কী যেন বানায় যায় না, সেদিন দেখলাম পিৎজা বানিয়েছে। তো বাচ্চাদেরকে আসলে ওই যে চাইলেই মানে দিতে হবে এরকম আমি অভ্যাস করি না, একটু বুঝুক যে অভাব বলতে একটা কিছু আছে, মানে চাওয়া মাত্রই পেলাম, এই জিনিসটা আমি পছন্দ করি না। বাসায় এসে দুইজনকে দুটো চকলেট যখন বের করে দিয়েছে, কি যে খুশি আর ঢং আমার বড়টা, বড়টা মাশাল্লাহ মাশাল্লাহ, মানে তার মন খুশি হয়ে গেছে। ওর হাসি দেখলে আমার মন ভালো হয়, কিন্তু ওর মুখ কালো করে থাকলে আমার মানে খুবই খারাপ লাগে। এই ছিল আমাদের তিন বাচ্চা নিয়ে ছোট্ট একটা ভ্লগ। আসলে ওইভাবে ওরা সময়ও কাটাতে পারেনি, কারণ আমার বান্ধবী হুট করে একটা প্রোগ্রাম সেট হয়ে গিয়েছে। তো বাইরে দাঁড়িয়েছিলাম অটোর জন্য, আর একটু ভিডিও করছিলাম, বাইরে বেশ ভালো লাগছিল। পুরো নারায়ণগঞ্জে যে লাইটিংগুলো দেখে না এত মানে ঈদের যে একটা আনন্দ, এত ঈদের একটা আমেজ চলে আসছে একদম। কিছু কিছু জায়গার লাইটিং দেখে আমারই ঈদ ঈদ লাগছে একদম। তো আমাদের ভ্লগটা এখানেই শেষ করছি। পরিবারের সাথে সময় কাটান। আর এবারে রোজাটা মনে হচ্ছে খুব দ্রুত চলে গেল। যে কদিন আছে সে কদিন আমল করেন, পরিবারকে নিয়ে ইফতার করেন, আল্লাহকে ডাকেন, সব কিছু মিলিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ করছি। Tata, bye bye.